রাজধানীর মিরপুরে পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে আগুনে নিহত ১৬, দগ্ধ কয়েকজন, নিখোঁজদের স্বজনদের আহাজারি। দাবি আদায়ে সচিবালয়মুখী এমপি ও শিক্ষকদের লং মার্চে পুলিশের বাধা, রাতভর হাইকোর্টের সামনে অবস্থানের ঘোষণা। আগামী নির্বাচনের ওপর নির্ভর করছে দেশের রাজনীতি ও অর্থনৈতিক ভবিষ্যৎ। আগে গণভোট হলে বিশৃঙ্খলার শঙ্কা বিএনপির। একটি দলের হয়ে কাজ করছেন কিছু উপদেষ্টা, রেকর্ড আছে কণ্ঠ, সংশোধন না হলে হাটে হাড়ি ভাঙার হুঁশিয়ারি জামায়াতের।
একটি বিশেষ দলের পক্ষে সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে নতুন করে যদিও নির্দলীয় সরকার প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে।
এনসিপিকে ১৯ অক্টোবরের মধ্যে নির্ধারিত তালিকা থেকে প্রতীক বাছাই করতে হবে, অন্যথায় নিজ বিবেচনায় সিদ্ধান্ত নেবে ইসি। এবং ৩৫ বছর পর কাল চাকসু নির্বাচনের ভোট, বিশৃঙ্খলা এড়াতে ক্যাম্পাসে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী, রাতে শেষ হচ্ছে রাকসুর প্রচার। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন আসি সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম, সাথে আছি তানিয়া হারুন। এবারে জানাবো খবরের বিস্তারিত। রাজধানীর মিরপুরের রূপনগরে পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে আগুনে ৯ জনের মৃত্যু হয়েছে, দগ্ধ হয়েছেন বেশ কয়েকজন। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। এছাড়া যোগ দিয়েছে সেনা সদস্য, পুলিশ, র্যাব ও বিজিবি। ঘটনাস্থলে ভিড় করেছে কারখানার কর্মীদের স্বজনরা। বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে বলে দাবি তাদের। রাসায়নিক গুদামের আগুন নিয়ন্ত্রণে আরও সময় লাগবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হঠাৎ পোশাক কারখানায় বিস্ফোরণ, মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের রাসায়নিক গুদামে। মঙ্গলবার দুপুর 11:45টার দিকে রূপনগরের শিয়ালবাড়িতে কসমিক ফার্মা নামের একটি রাসায়নিক গুদাম এবং পাশের পোশাক কারখানায় আগুন লাগে। খবর পেয়ে পর্যায়ক্রমে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে যোগ দেয়।
আগুন লাগার কিছুক্ষণ সময় পরেই এরা অনেক বিশাল হয়ে গেছে।
আমরা যখন ভার্সিটিতে ক্লাস অবস্থায় ছিলাম তখন একটা বিস্ফোরণ হয়েছে, অনেক বিকট শব্দ। তারপরে আমরা বের হয়ে দেখি যে এই অবস্থা।
ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নেভানোর কাজে যোগ দেয় সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবকরা।
বেলা 3:30টার দিকে পোশাক কারখানায় আগুন নিয়ন্ত্রণে আসলেও রাসায়নিক গুদামের আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। গুদামটিতে bleaching powder, plastic, hydrogen peroxide রয়েছে। এরপর আগুনের ঘটনায় হতাহতের খবর জানায় ফায়ার সার্ভিস।
এই 16টা মৃতদেহ আমরা পেয়েছি বিভিন্ন কর্নারে, দোতলা তিনতলা মিলে, উপরে যেতে পারে নাই, নিচেও যেতে পারে নাই, যার কারণে একটা জায়গায় তারা হয়তো এই দুর্ঘটনায় পতিত হয়েছেন। আমরা এই যে 16 জন মারা গিয়েছেন এই পরিবারের প্রতি যে বিদেহী আত্মার আমরা দোয়া করছি।
রাসায়নিকের বিষাক্ত ধোঁয়া মানবদেহের জন্য ক্ষতিকারক হওয়ায় সবাইকে দূরত্ব বজায় রাখার আহ্বান দমকল কর্মীদের। পোশাক কারখানা না রাসায়নিক গুদাম, কোথা থেকে আগুনের সূত্রপাত তা জানতে পারেনি ফায়ার সার্ভিস.
6-7 ধরনের কেমিক্যাল রয়েছে যেটা ওখানে গোডাউন ছিল। এবং
Iftesamul Gani, DBC news, Dhaka.
কান্না আর আহাজারিতে ভারী হয়ে উঠেছে মিরপুরের বাতাস। আগুনের পর থেকেই পোশাক কারখানা ও রাসায়নিক গুদামের সামনে স্বজনদের খোঁজে ভিড় করছেন পরিবারের সদস্যরা। কারো সন্তান, কারো বোন, আবার কারো ভাই আটকা পড়েছেন। পোশাক কারখানায় প্রাণ হারানো ১৬ জনের পরিচয় এখনও শনাক্ত হয়নি।
মেয়ে ইয়াসমিনকে না পেয়ে মায়ের এমন আহাজারি। মঙ্গলবার সকাল ৭টায় পোশাক কারখানায় কাজে যোগ দেয় সে।
তারা আমাকে কোনো খোঁজে দেয় না, কত মেডিকেল না, কোনো যোগাযোগ করতে পারতাছি না।
আগুনের খবর পেয়ে মেয়েকে খুঁজতে এসেছেন তিনি, কিন্তু বন্ধ মোবাইল, মিলছে না কোনো সন্ধান। অথচ আগুনে পুড়ছে কারখানা ও কেমিক্যাল গোডাউন।
এখন তো আমরা কোনো খোঁজ পাইতাছি না। এখন কেউ বাচ্চা আছে না না মরে গেছে এটা আমরা তো জানতাছি না।
ইয়াসমিনের মায়ের মতো এমন অনেক পরিবার কারখানার সামনে এসে প্রিয়জনকে খুঁজছেন। তাদের দাবি, আগুনের মধ্যে কারখানার ভেতরে আটকা পড়েছেন তাদের স্বজন।
তারপর হুম দিয়ে বলতেছে, আব্বু আমি রাস্তা পাই না, দুমার লাগে কিচ্ছু দেখি না।
নিখোঁজ এমন অনেকের স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে মিরপুরের বাতাস। কেউ আবার খুঁজতে এসেছেন বন্ধু ও পরিচিতজনদের।
আমার হুতের বউ আমার হুতের লগে কাজ করে, হ্যাঁ অপারেটর আর হ্যাঁ হইছে হেল্প।
আমার বউ সকাল 8টার দিকে ফোনে কন্ট্যাক্ট করি, মানে ফোন বন্ধ, পাইতেছি না, আর কেউ পাইতেছি না।
নিহতদের পরিচয় এখনও শনাক্ত হয়নি। কাউকে কাউকে শনাক্তে লাগবে ডিএনএ টেস্ট, এমনটা জানিয়েছে ফায়ার সার্ভিস। বিষাক্ত কেমিক্যাল থাকায় গোডাউনের আগুন নিয়ন্ত্রণে সময় লাগবে। Rakib Hossain, DBC news, Dhaka.
রাজধানীর মিরপুরের রূপনগর এলাকায় পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে আগুনের সবশেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, আমরা জেনেছি পোশাক কারখানার আগুন নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু রাসায়নিক গুদামের আগুন কেন নেভাতে পারছে না এখনো, কি ধরনের প্রতিকূলতা রয়েছে, এখনো কতজন নিখোঁজ রয়েছেন তা কি জানতে পেরেছেন কিনা জানাবেন।
তানি, আপনি জানেন যে আজকে দুপুরে এই রাজধানীর মিরপুরে যে আগুন লাগার ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু পোশাক কারখানা এবং কেমিক্যাল গোডাউনে যে আগুন লেগেছিল সেই আগুন কিন্তু এখনও নিয়ন্ত্রণে আসেনি। বিশেষ করে কেমিক্যাল গোডাউনের আগুন কিন্তু এখনও জ্বলছে এবং ফায়ার সার্ভিসকে বেগ পেতে হচ্ছে, কারণ ভিতরে বিভিন্ন রাসায়নিক যে কেমিক্যাল রয়েছে সেই কেমিক্যালগুলো কিন্তু আসলে যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে এমন একটা শঙ্কা কিন্তু তাদের রয়েছে, যার কারণে কিন্তু ফুলভাবে তারা আসলে কাজ করতে পারছেন না। ভিতরে কিছুটা আগুন দিয়ে তারা নিয়ন্ত্রণে রাখছেন, কারণ আপনি জানেন বেশ কিছুদিন আগে গাজীপুর একটা ঘটনায় কিন্তু ফায়ার সার্ভিসের বেশ কয়েকজন নিহত হয়েছিল। আজকেও কিন্তু তাদের এই শঙ্কাটা রয়েছে, কারণ ভিতরে আরও কী পরিমাণ কেমিক্যাল রয়েছে সেই বিষয়টা কিন্তু এখনও অবগত না। এবং এখন পর্যন্ত 16 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং তারা সকলেই কিন্তু গার্মেন্টসের এবং মানে পোশাক কারখানার শ্রমিক। এবং আমরা এখানে দেখেছি এখনও অসংখ্য স্বজন রয়েছে তাদের, যারা নিখোঁজ রয়েছেন তারা কিন্তু রয়েছেন এখানে। তাদের অনেকের স্বজন ঢাকা মেডিকেলেও রয়েছে। যেই মরদেহগুলো উদ্ধার করা হয়েছে সেই মরদেহগুলোর পরিচয় শনাক্ত করতে পারেনি, আসলে সেখানে কতজন নারী এবং কতজন পুরুষ রয়েছে সেই বিষয়টাও কিন্তু তারা নিশ্চিত, এবং কতজন আসলে এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন সেই তথ্যটিও কিন্তু ফায়ার সার্ভিস আমাদেরকে জানাতে পারেননি। আপনি দেখছেন এখনও কিন্তু কেমিক্যাল গোডাউন থেকে ধোঁয়া রয়েছে এবং এখানে র্যাব, পুলিশ, বিজিবি সহ আনসার যারা রয়েছেন তারাও দায়িত্ব পালন করছেন এবং ভিতরে এখনও যেহেতু অগ্নিকাণ্ড রয়েছে এবং ধোঁয়া উঠছে তারাও কিন্তু কাজ করছেন। এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু এখানে সিআইডির ফরেন্সিক টিম এসেছিল, তারাও তাদের অনুসন্ধান চালিয়েছেন। এবং এখানে যারা নিখোঁজ রয়েছেন তারা বলছেন তাদের কেউ কেউ খুব কিছু অল্প কয়েকদিন আগে তারা এখানে এসে কাজে ফিরে জয়েন করেছিল, তারাও কিন্তু নিখোঁজ রয়েছে। একই পরিবারের একজন পুত্রবধূ এবং তার স্বামী রয়েছেন, সেই লাশগুলোও কিন্তু পাওয়া যায়নি। এবং এখানকার যারা গার্মেন্টসের এবং যে কেমিক্যালের মালিক রয়েছেন তারাও তাদের সাথেও কিন্তু যোগাযোগ করতে পারেনি যারা কর্মরত রয়েছেন। তো তাদের আসলে এক্স্যাক্টলি কত মানুষের সংখ্যা রয়েছিল সেই বিষয়ে কিন্তু আমরা এখনও জানতে পারিনি। তাদের সাথে যেহেতু কথা হয়নি, আসলে কী সংখ্যাটা রয়েছিল সেই বিষয়টা কিন্তু আমরা জানতে পারিনি। তো এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। দর্শক, এবারে জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। সেখানকার সবশেষ খবর তিনি জানাবেন। পার্থ, যেমনটা জানাচ্ছিলেন আমাদের সহকর্মী ফরহাদ, 16 জনের মরদেহ উদ্ধার হয়েছে। মরদেহের পরিচয় শনাক্তে কি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা, স্বজনরা সেখানে ভিড় করছেন নিশ্চয়ই, বিস্তারিত জানাবেন সবশেষ তথ্য।
তানিয়া যেমনটি বলছিলেন, কিছু সময় আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি ফায়ার সার্ভিসের যে অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্সে করে এক একটি করে ১৬টি মরদেহ ঢাকা মেডিকেলের যে ইমার্জেন্সি রয়েছে সেখানে কিন্তু নিয়ে আসা হয়েছে। মূলত অগ্নিকাণ্ডে দগ্ধের পর তাদের পরিচয় নিশ্চিত করার জন্য ফরেন্সিক যে টেস্ট প্রয়োজন সেই টেস্টের জন্যই কিন্তু মরদেহগুলো ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। এবং জরুরি বিভাগের সামনের যে পরিস্থিতি আমার পিছনে লক্ষ্য করলেই দেখতে পাবেন, এখানে যারা নিহত হয়েছেন সেই নিহতের স্বজনরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তার যে স্বজন, কারো মা, কারো বোন, কারো ভাই তাদের দেহটি যেন বুঝে পায়, সেই কারণেই কিন্তু ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে অবস্থান করছেন। এবং আমি একটু দেখানোর চেষ্টা করব, আমার ঠিক পিছনটিতে যে ১৬ জন মারা গিয়েছে সেই মৃত পরিবারের স্বজন, তারা কিন্তু দীর্ঘ অপেক্ষা এখানে রয়েছে। কিছু সময় আগে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সে করে ১৬টি মৃতদেহই কিন্তু ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে এবং এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে আমরা বেশ কয়েকজনের সঙ্গে কিন্তু আসলে কথা বলেছি। মূলত তারা জানাচ্ছিলেন যে মরদেহগুলো এখানে নিয়ে আসা হয়েছে অগ্নিকাণ্ডে দগ্ধের পর তাদের চেহারা আসলে বোঝার মতো কোনো পরিস্থিতি নেই, সেই বিষয়টি সামনে রেখে এখানে নিয়ে আসা হয়েছে এবং ফরেন্সিক টেস্ট করে মৃতদেহগুলো স্বজনদের কাছে বুঝিয়ে দেবেন, এমনটি কিন্তু আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। দাবি বাস্তবায়নে এমপিও ভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে লং মার্চ পুলিশি বাধার মুখে পড়ে। শহীদ মিনার ছেড়ে রাতভর হাইকোর্টের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করবেন এমপিও শিক্ষকরা। এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে বুধবার শাহবাগে অবস্থান এবং পরে যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা দেন তারা।
তিন দফা দাবিতে টানা ৩ দিন কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পর মঙ্গলবার বিকেল 4:30টার দিকে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু করেন এমপিও শিক্ষকরা। সচিবালয় অভিমুখে যাওয়ার পথে হাইকোর্টের সামনে পুলিশের ব্যারিকেডের মুখে পড়েন তারা। পরে সারা রাত হাইকোর্টের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেন শিক্ষকরা।
আমরা দফায় দফা আলোচনা করছি, এখন না, আমরা গত দীর্ঘদিন যাবত এই আমাদের আন্দোলনটা, আমাদের এটা কিন্তু দাবি না, আপনারা জানেন, এটা কিন্তু সিদ্ধান্ত বাস্তবায়ন।
আলোচনা চলছে এবং এই আলোচনা চললেই হবে না, প্রজ্ঞাপন সুস্পষ্ট প্রজ্ঞাপন চাই।
মাননীয় সচিব সাহেব, উপদেষ্টা সাহেব, আপনাদের কাছে প্রশ্ন রেখে চাই, এই 12,000 15,000 টাকা দিয়ে একটা সংসার, শহরে ছেলে মেয়েদের লেখাপড়া, চিকিৎসা ভাতা সহ কিভাবে সম্ভব?
এরপর বুধবার বেলা 11টায় শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি শুরু করবেন তারা। এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে যমুনা অভিমুখে লং মার্চের কথা জানান তারা।
যমুনার দিকে আমরা হয়তো মুভ করবো পরে, এবং লাস্টলি আমাদের যে প্রোগ্রাম সেটি হচ্ছে আমরা অনশনেও যাব। এরপরেও যদি কাজ না হয় তাহলে মনে করবো যে আমাদের শিক্ষা উপদেষ্টা তিনি আমাদের অভিভাবকত্বের যে জায়গাটা এটি হারিয়েছেন।
সরকার ঘোষিত বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির হার অপর্যাপ্ত ও অবাস্তব দাবি করে মূল বেতনের ২০% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানোর দাবিতে রাজপথে নামেন এমপিও শিক্ষকরা। প্রয়োজনে শিক্ষার্থীদের নিয়ে আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেন তারা।
যদি বস্তিতে বাসা ভাড়া নিতে যায় ইন this time, এই মুহূর্তে সেখানে ম্যাক্সিমাম 4000 টাকা ভাড়া লাগে। সে করে কি করে একজন শিক্ষক 1000 টাকা বাড়ি ভাড়া নিয়ে তার জীবনযাপন করতেছে?
পুরো জাতির জন্য একটা দাবি, এখানে যতটা সময় থাকা লাগে আমরা থাকবো, অবশ্যই থাকবো।
এর আগে একই দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করেন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীরা।
Ariful Islam, DBC news, Dhaka.
আগামী নির্বাচনের উপর দেশের রাজনীতি ও অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। গণতন্ত্র ফিরে পাওয়ার যে সুযোগ এসেছে তা যেন ভুলবশত না হারিয়ে যায় সেদিকে সতর্ক থাকতে হবে। একথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনের আগে গণভোট হলে বিশৃঙ্খলা তৈরি হওয়ার শঙ্কা রয়েছে। আলাদা দুটি অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
এই গণভোট আপনারা আবার নভেম্বরে চাচ্ছেন। অধিকাংশ দল কিন্তু একমত হয়েছে যে যেদিন পার্লামেন্ট নির্বাচন সেদিনই গণভোট হয়। সংসদ নির্বাচন, তার জন্য প্রস্তুতি, এটা তো এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে। কোনটা শেষ করে কোনটা করবে ওই সময় তো নাই। যদি নভেম্বরে আপনি পিআর করেন তাহলে আপনাকে একেবারে কোরবানি ঈদের পরে আপনাকে নির্বাচন দিতে হবে।
রাজনৈতিক কোনো ভুল পদক্ষেপের কারণে আমরা যেন আবার সেই ফ্যাসিস্টদের নির্যাতনের কবলে না পড়ি। আগামী নির্বাচন যেটা নির্ধারিত হয়েছে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে।
নীলনকশার নির্বাচনের পায়তারা করলে জনগণ প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার রাজধানীতে এক মানববন্ধনে এই হুঁশিয়ারি দেন জামায়াতের এই নেতা। সরকারের কিছু উপদেষ্টা একটি বিশেষ দলের হয়ে ২৪-এর মতো সাজানো নির্বাচনের ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করা হয়।
একটি বিশেষ দলের পক্ষে সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে নতুন করে, যদিও নির্দলীয় সরকার, প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে। নিরপেক্ষ প্রশাসন এবং সিভিল এবং পুলিশ প্রশাসনকে আবার দলীয়করণ করার জন্যে এক মহা ষড়যন্ত্র।
শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই। প্রতীক নিয়ে এনসিপিকে দেয়া চিঠির বিষয়ে কিছু না জানালে ১৯ অক্টোবরের মধ্যে সিদ্ধান্ত নেবে কমিশন। একথা জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের বিষয়টি শিগগিরই চূড়ান্ত করা হবে বলেও জানান তিনি।
স্যার, শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করার কোন আইনি প্রতিবন্ধকতা আছে নাকি আপনার কাছে?
আইনি প্রতিবন্ধকতা শাপলাকে কমিশন মনে করে শাপলাকে অন্তর্ভুক্ত করার দরকার নাই। এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যে এটা প্রয়োজন নাই, এটাই। এরপরে যদি জাতীয় প্রতীক কি জাতীয় প্রতীক না, এই ব্যাখ্যাটা আমার মনে হয় যে এর সাথে এসে প্রাসঙ্গিক।
চাকসু নির্বাচনের ভোট কাল সকাল ৯টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকাল ৪টা পর্যন্ত। এরই মধ্যে শেষ হয়েছে সব প্রস্তুতি। ৩৫ বছর অপেক্ষার পর এখন ভোট উৎসবের অপেক্ষা। দুপুরের পর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ৫টি ভবনের ১৫টি ভোট কেন্দ্রে পাঠানো হয় ব্যালট বাক্স। চাকসু নির্বাচনের প্রস্তুতির বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুমতাজ আলী। সরাসরি যাচ্ছি তার কাছে। মুমতাজ, রাত পোহালেই চাকসুর নির্বাচন, ভোটের উত্তাপ কতটা টের পাওয়া যাচ্ছে আর সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন?
যেমনটি বলছিলেন, দীর্ঘ ৩৫ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আমেজ ইতিমধ্যে শুরু হয়েছে। আগামীকাল সকালেই সকাল ৯টা থেকে নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে। একযোগে ১৫টি কেন্দ্রে ভোট গ্রহণ চলবে। এর পাশাপাশি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের ৫টি ভবনে ভোট চলার কথা রয়েছে। আর নিরাপত্তার ব্যবস্থা যদি বলতে চাই, তাহলে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু দায়িত্ব গ্রহণ করেছেন। নির্বাচন কমিশন, প্রক্টর অফিস আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে প্রায় শতাধিক স্ট্রাইকিং ফোর্স অর্থাৎ সেনাবাহিনী এবং র্যাব নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন, পাশাপাশি নির্বাচনের ভোট ফলাফলের রেজাল্টের পর পর্যন্ত তারা হচ্ছে যে ক্যাম্পাসে অবস্থান করবেন এবং যে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির মোকাবেলা করার জন্য তারা প্রস্তুত আছে বলে আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই, এবারের নির্বাচনটি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটি নির্বাচন হতে যাচ্ছে, কারণ দীর্ঘ ৩৫ বছর পর যেহেতু নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনে ২৭,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করছেন, ২৭,০০০ শিক্ষার্থী ভোটার হিসাবে থাকবেন। ইতিমধ্যেই পুরো ক্যাম্পাসে কিন্তু নির্বাচনের যে আমেজ এটা কিন্তু ছড়িয়ে পড়েছে। আবার যদি বলি যে আগামীকাল এছাড়াও।
মুমতাজ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। মধ্যরাতে শেষ হচ্ছে রাকসু হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচারণা। শেষ সময়ে গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা। দিনভর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গেট, পরিবহন মার্কেট, আমতলা এলাকা সহ বিভিন্ন পয়েন্টে প্রচারণা চালান প্রার্থীরা। দুপুরে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের এজিএস প্রার্থী জাহিন বিশ্বাস এশাকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন স্বতন্ত্র এজিএস প্রার্থী ফজলে রাব্বি। রাতেও ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টের পাশাপাশি হলগুলোতে চলছে প্রচারণা। ভোটারদের আকৃষ্ট করার কর্মযজ্ঞে তৈরি হয়েছে উৎসবের পরিবেশ। শিক্ষার্থীদের হাতে লিফলেট তুলে দিয়ে ব্যালট নম্বর মনে করিয়ে দিচ্ছেন। ভোট সুষ্ঠু করতে ক্যাম্পাসে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৬৫, সিরাজগঞ্জ ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সিরাজগঞ্জ ৪ আসনে, এটি উল্লাপাড়া উপজেলায়। আপনি জানেন সংসদীয় আসন ৬৫। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন এখানকার একজন সম্ভাব্য প্রার্থী, তিনি মনোনয়ন প্রত্যাশা করছেন দলের কাছ থেকে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি আজাদ হোসেন, আপনি একজন পোড় খাওয়া নেতা বিএনপির, আমরা যতটুকু জানি আপনি ২৬ বার জেল খেটেছেন। আপনার এখানকার এত অগণিত ভক্ত বা আপনাকে ভালোবাসে এমন মানুষ এখানে হাজির হয়েছে, আমরাও অভিভূত হয়েছি। তো আপনি এটিকে কিভাবে দেখছেন, আপনার এত জনপ্রিয়তা?
আপনাদেরকে ধন্যবাদ, ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে একটা সুযোগ করে দেওয়ার, আমাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আসলে আমি আপনাদের অনেক মনে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। সেই সাথে আমি দীর্ঘ সময় এই ফ্যাসিস্ট সরকারের আপনার 15টা বছর আমি আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম আমার নেতৃবৃন্দকে নিয়ে। ওদের ভালোবাসা ওদেরকে আমি আগলে রেখেছি। তাই আন্দোলন সংগ্রামে আমরা সরব ছিলাম এই 15টা বছর। মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার, মানুষের বলার চলার অধিকার, মানুষকে স্বাচ্ছন্দ্য বসবাস করার অধিকার থেকে যারা বঞ্চিত করেছিল তাদের বিরুদ্ধে আমরা এই 15 বছর আমার নেতাকর্মীকে নিয়ে আমি রাজপথে সরব ছিলাম। আপনি জানেন কিনা আমি জানি না, আমি পানির মধ্যে দাঁড়িয়ে থেকেছি রাত্রে। আমার ছেলে মেয়ে, আমার বিএনপি পরিবাররা, আমার নেতাকর্মীরা অনেকেই সবাই অসহায় ছিল। তারা এই 15টা বছর ঘুমাইতে পারে নাই, খাইতে পারে নাই। তারপরেও আমরা আমার নেতা, বাংলাদেশের অবিসম্বাদিত নেতা, এশিয়ার মধ্যে সে সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এই 15টা বছর প্রতিটা কর্মসূচি পালন করেছি, সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি মানুষের ভোটের অধিকার পুনরুদ্ধার করার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমরা সংগ্রাম করে রাজপথে থেকেছি। আমি জেল খেটেছি, আমার বিরুদ্ধে 70টা মামলা। আমরা এই 15 বছর বাড়িতে থাকতে পারিনি, পালিয়ে থেকেছি। তারপরে নেতাকর্মীকে ডাক দিলে আমার সাথে, আমার পাশে দাঁড়িয়েছে সংগ্রাম করার জন্য। ফ্যাসিস্ট সরকার আমাদের যে জুলুম, যে নির্যাতন, গুম খুম করে আমাদের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য তারা এত নির্যাতিত হয়েও দল থেকে পিছুয়া হয় নাই। আমরা এই 15 বছর সংগ্রাম করে আমার প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা একটি দফা কর্মসূচি নিয়ে আমরা কাজ করছি এবং এই 31 দফার এই ভীষণ বাংলাদেশের একটি বিনির্মাণ করার জন্য তারেক রহমানের নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা সফল হব এবং আমার প্রিয় উল্লাপাড়া সলঙ্গাবাসী মানুষ, আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে আগলে রেখেছে, আমিও তাদেরকে আগলে রেখেছি। তাদের চাহিদার প্রেক্ষিতেই আমি আজকে সংসদ নির্বাচনের মাঠে আছি।
আমরা যতটুকু জানি যে আপনি শুধু বিপদের সময় নেতাকর্মীদের পাশে থেকেছেন সেটি নয়, আপনি একজন দক্ষ সংগঠক হিসেবে কাজ করছেন। তো আপনার দলকে সামনে আর মাত্র 4 মাস বাকি নির্বাচনের, যে অল্প সময়ের মধ্যে আপনি আর কিভাবে কাজ করবেন, মানুষের কাছে যাবেন বা ভোটারদের কাছে যাবেন?
দেখুন, আমি তো মানুষের মাঝেই 15 বছরই অবস্থান করছি। সাধারণ মানুষ বলেন, আমার নেতাকর্মীকে নিয়ে আমি ঐক্যবদ্ধ থেকেছি এবং আমার সেই ভালোবাসার মানুষ প্রতিদান হিসাবে আমাকে আজকে তারা এমপি হিসেবে দেখতে চায় এবং আমি যদি উল্লাপাড়া এই 15 বছরে এই ফ্যাসিস্ট সরকার যারা সরকারে ছিল, আমার এখানকার সংসদ সদস্য তারা জুলুম নির্যাতন করেছে, এখানকার বরাদ্দ ওনারা লুটপাট করে খেয়েছে। আমি একটা ভীষণ নিয়ে কাজ করছি, আমি উল্লাপাড়াকে একটি সবুজ উল্লাপাড়া, একটি দৃশ্যমান উন্নয়ন উল্লাপাড়াকে তৈরি করতে চাই, একটা ডিসিপ্লিন উল্লাপাড়াকে তৈরি করতে চাই, যেখানে কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো দুর্নীতি হবে না।
তারেক জিয়ার আপনাদের যে নেতা, যে স্মার্ট বাংলাদেশ গঠনের যে কাজ করছে, সেই ব্যাপারে আপনি তরুণদের সম্পৃক্ত করার জন্য কিভাবে এগোচ্ছেন আপনি?
নতুন প্রজন্ম, আজকে আমাদের একটি নতুন বাংলাদেশ দিয়েছে, যাদের জীবনের রক্তের বিনিময়ে আমরা একটি বাংলাদেশ পেয়েছি, তাদের ভীষণ নেই। সেই নতুন প্রজন্মকে আমরা একটি নতুন বাংলাদেশ, একটি কর্মদক্ষ বাংলাদেশ, একটি পেশাজীবী মানুষের বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশকে আমরা আগামী দিনে আমার প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সেই ভীষণ নিয়ে আমরা 31 দফা নিয়ে আমরা কাজ করছি।
সবশেষ আপনার এত জনপ্রিয়তা, আপনার যারা ভালোবাসে আপনাকে, তাদের উদ্দেশ্যে সবশেষ 30 সেকেন্ডে কিছু শুনতে চাই।
আমার উল্লাপাড়া সলঙ্গা প্রিয় মানুষ, নেতৃবৃন্দ যারা আছে, আমার মায়ের তুল্য যারা এখানে বসে আছে, তারা আমাকে ভালোবেসে, তারা চায় আমি এখানে মনোনয়ন পেলে তাদের কল্যাণেই আমি কাজ করব, উল্লাপাড়াবাসীর কল্যাণে আমি কাজ করব।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত জন্য। শুনছিলেন যে উল্লাপাড়া আর সম্ভাব্য প্রার্থী, উল্লাপাড়া নেতা, বিএনপি নেতা। তো আজকে আমাদের এই পর্যন্ত ছিল। আমরা আগামীকালকে সিরাজগঞ্জ ৫ এবং ৬ আসনে কাজ করব সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মাথাপিছু প্রতি মাসে $12 করে খাদ্য সহায়তা অব্যাহত রাখার নিশ্চয়তা দিয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি। ইতালির রোমে এক বৈঠকে ডক্টর ইউনূসকে এই নিশ্চয়তা দেয় সংস্থাটি। পরে প্রবাসীদের সাথে আলোচনায় ইতালিতে বাংলাদেশিদের নানা সমস্যা সমাধানের চেষ্টার কথা জানান ডক্টর ইউনূস।
২০১৭ ও ১৮ সালে মিয়ানমারে ব্যাপক জাতিগত নিধনের মুখে বাংলাদেশে অনুপ্রবেশ করে কয়েক লাখ রোহিঙ্গা। পরে নানা সময়ে আরও অনুপ্রবেশ মিলিয়ে এখন ক্যাম্পগুলোতে অবস্থান প্রায় ১৫ লাখ রোহিঙ্গার, যাদের তহবিল সংকটে দুশ্চিন্তা বাড়ে বাংলাদেশের। এই বাস্তবতায় ইতালির রোমে স্থানীয় সময় মঙ্গলবার বিশ্ব খাদ্য কর্মসূচির ভারপ্রাপ্ত প্রধানের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সেখানে WFP রোহিঙ্গাদের মাথাপিছু প্রতি মাসে $১২ খাদ্য সহায়তা অব্যাহত রাখার নিশ্চয়তা দেয়। এর আগে রোমে খাদ্য ও কৃষি সংস্থার মহাপরিচালকের সাথে বৈঠকে বাংলাদেশের গভীর সমুদ্র থেকে অন্য দেশের মৎস্য সম্পদ নিয়ে যাওয়ার বিষয়টি তুলে ধরে কারিগরি সহায়তা চান প্রধান উপদেষ্টা।
পরে প্রবাসীদের সাথে এক আলোচনায় ইতালিতে বাংলাদেশিদের নানা সমস্যা ও সমাধান নিয়ে কথা বলেন ডক্টর ইউনূস।
তো কালকে যেটা আলাপ হলো মেয়রের সঙ্গে, প্রথম কথা হলো তিনি খুব শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে দেখেন যে আমরা তাদের রাখতে চাই, সম্মানের সঙ্গে রাখতে চাই, কিন্তু কতগুলো সমস্যা আছে, ভেজাল। এই বাংলাদেশ যেখানে যাচ্ছে এই ভেজালের একটা সৃষ্টি করছে, বলে এইটার থেকে আমরা বাঁচতে পারতেছি না, এটার থেকে নিষ্কৃতি। বলে আমি বললাম যে আমরা দুই পক্ষ চেষ্টা করি। এখন বলছে যে একজন যদি নিয়ে যাও, আমরা একজন নতুন আনবো, একজন ভেজাল লোক নিয়ে অদল বদল করে জিনিসটা পরিষ্কার হয়ে যাক। অর্থাৎ জিনিসটা পরিষ্কার, তাদেরও ইচ্ছা পরিষ্কার, আমরাও চাই যে পরিষ্কার। তো ওখানে একজনের পরিবর্তে একজন হবে না, একজনের পরিবর্তে দুইজন হবে, এগুলো নিয়ে আমরা একটা আলাপ করছি যে কি করা যায়। এটা নিষ্কৃতি, এটার থেকে নিষ্কৃতি পেতে হবে, এটা উপায় নেই আন্তর্জাতিক আইন অনুসারে, এবং বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হিসেবে তাদেরকে এটা করতে হয়।
বাংলাদেশ থেকে যাতে ভোগান্তি ছাড়াই ইতালি যাওয়া যায় সেই বিষয়েও চেষ্টার কথা বলেন প্রধান উপদেষ্টা।
অর্থাৎ চেষ্টা হচ্ছে সমাধান করা, তাড়িয়ে দেওয়াটা সমাধান না, এটা পরিষ্কার হয়ে গেছে, দুপক্ষেই ওটা পরিষ্কার, তাড়িয়ে দেওয়াটা সমাধান না। তবে কিভাবে এটাকে পরিষ্কার করা যায় যাতে তোমরাও পরিষ্কার থাকো, আমরাও পরিষ্কার। এই হিউম্যান ট্রাফিকিং যে জিনিসটা বলে আপনারা সবাই পরিচিত আছেন, বলে মস্ত বড় জিনিস, বহু লোক প্রাণ দেয় ইত্যাদি, এগুলো যাতে দিতে না হয় সেটার চেষ্টা করা।
Monirul Sohag, DBC news, Dhaka.
যেহেতু তাদের রাজনৈতিক।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।